এখন আর এরকম ছোট আলুর দম খুব একটা খাওয়া হয় না, কিন্তু সেদিন ঘুরতে গিয়ে আলুর দমের সঙ্গে কচুরি খেয়ে এত ভালো লেগেছিল, আমি ঘরে এসে এই দমটা ট্রাই করেছিলাম।
একটা রেস্টুরেন্টে।
তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। মশলাদার ছোট আলুর দম করার জন্য পাঁচশো এরকম ছোট ছোট আলুকে আমি নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেব। তো এখানে আমি সিদ্ধ করতে বসিয়ে প্রথমে একটা মশলা করে নিচ্ছি। তো এখানে আমি দেখো বেশ কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, দু চামচ দই নিয়েছি, আর অল্প একটুখানি দুধ দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে এখানে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ হলুদ আর এক চামচ নুন ব্যবহার করলাম। আর একটু মাঝে মাঝে এরকম একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিচ্ছি। আর যেগুলো একটু বড় আলু ছিল সেগুলোকে আমি দু টুকরো করে নেব। তো হাত দিয়ে দেখো নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। এরপর একটা প্যানের মধ্যে তেল দিয়ে আমি আলুগুলোকে প্রথমে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এটাকে একটা পাত্রে তুলে রাখছি, মানে আলুগুলোকে একটা পাত্রে এইভাবে তুলে নেব। আর ওই প্যানের মধ্যে যা তেল আছে তার মধ্যেই আমি আরও হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম, যাতে গন্ধটা বেশ সুন্দর হয়। এরপর হাফ চামচ আমি জিরে, গোটা জিরে দিলাম, আর একটুখানি গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম। এবারে এক চামচ করে পেঁয়াজ, আদা আর রসুন দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে আমি এখন ভেজে নেব, আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর এর মধ্যে আমি কিছুটা শুকনো মশলা ব্যবহার করছি। তো দেখো এখানে মশলার মাপে আমি হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি এবং চিনি দিচ্ছি। নুনটা এখানে আমি হাফ চামচের একটু বেশি দিয়েছি, চিনিও একটুখানি এক চামচ মতন দিয়েছি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো খেতে লাগে। আর হলুদও আমি হাফ চামচ দিয়েছি, আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। অল্প একটু একটু জল ব্যবহার করে মশলাটা কিন্তু ভালোভাবে কষে নেব, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসে। এই রান্নায় কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে হবে, তবেই একটা সুন্দর কালার আসে। এই দেখো কেমন গোল্ডেন ব্রাউন কালারটা এসছে। এবারে মশলার থেকে তেল ছেড়ে গেছে। আমি যে কাজু কিশমিশ আর দই আর দুধ দিয়ে পেস্টটা তৈরি করেছিলাম, এখন এর মধ্যে দিয়ে এটাকেও আমি একটু ভালোভাবে কষে নেব, যাতে কাজুর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর হাফ চামচ মতন গরম মশলা, মানে এটা শাহি গুঁড়ো রেডিমেড গরম মশলা, ওইটা দিয়ে আর আমি মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে আবার একটু ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি।
এইসব মশলাদার রান্নাগুলো উপকরণের উপরেও যেমন টেস্টটা নির্ভর করে, আবার এই মশলাটা কিভাবে কষছি সেটার উপরেও কিন্তু টেস্টটা অনেকটা নির্ভর করে। তো মিডিয়াম ফ্লেমেই মশলাটা এরকম আস্তে আস্তে কষে নিতে হবে। আর এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি দেখতে পেলে। আর এরপর মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে গেছে, আমার সিদ্ধ করে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আলু তো সিদ্ধই আছে, তাই বেশিক্ষণ আর সময় লাগবে না। এখন যতটা গ্রেভি আমি রাখতে চাই সেই হিসাবে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে উপর থেকে এইভাবে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, এতেও কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, এর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর হয়। আরও একটু ফ্লেভার আনার জন্য এইভাবে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এগুলো আমার টবের একদম ফ্রেশ ধনেপাতা। তো এবারে কিন্তু আমার এই মশলাদার ছোটো আলুর দমটা তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিয়ে পরিবেশনের জন্য রেডি করে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।